أعوذ بالله من الشيطان الرجيم.
টানা বৃষ্টি আর উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে ইতিমধ্যে প্লাবিত হয়েছে Sylhet সুনামগঞ্জের অনেক অঞ্চল।
بسم الله الرحمن الرحيم.
একই সঙ্গে ভারী বর্ষণ সুরমা কুশিয়ারা নদীর পানি দ্রুত বাড়ছে। শনিবার একত্রিশ মে সকাল থেকে দুপুর পর্যন্ত Sylhet সুনামগঞ্জে থেমে থেমে ভারী বৃষ্টিপাত হচ্ছে।
تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير.
দুপুর বারোটা থেকে বিকাল তিনটা পর্যন্ত একশো ছাপ্পান্ন মিলিমিটার বৃষ্টি হয়েছে বলে জানা গিয়েছে। Sylhet ও সুনামগঞ্জে আরও বৃষ্টির সম্ভাবনা রয়েছে, ফলে নদ নদীর পানি আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে।
الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور.
Sylhet এ চারটি নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হওয়ায়
الذي خلق سبع سماوات
আগামী চব্বিশ ঘন্টা বন্যা পরিস্থিতি অবনতির আশঙ্কা করছে বন্যা পূর্বাভাস কেন্দ্র।
طباقا. ما ترى في خلق الرحمن من تفاوت
এছাড়াও সারিগোয়াইন, জাদুকাটা, ধলাই ও সোমেশ্বরী নদীসমূহ পানি সমতল বিপদসীমা অতিক্রম করতে পারে।
فارجع البصر هل ترى من فطور.
এই সময়ে Sylhet ও মৌলভীবাজার জেলার নিম্ন অঞ্চল বন্যা পরিস্থিতির অবনতি হতে পারে।
ثم ارجع البصر كرتين ينقلب إليك البصر خاسئا
এবং Sunamganj, নেত্রকোনা ও হবিগঞ্জ জেলার নদীসমূহ সংলগ্ন নিম্ন অঞ্চলে
ينقلب إليك البصر خاسئا وهو حسير. ولقد زينا السماء الدنيا بمصابيح وجعلناها وجعلناها رجوما للشياطين وأعتدنا لهم عذاب السعير.
বন্যা পরিস্থিতি সৃষ্টি হওয়ার ঝুঁকিও রয়েছে। পূর্বাভাসে বলা হয়, আগামী চব্বিশ ঘন্টায় চট্টগ্রাম বিভাগেও গোমতী নদী, মুহুরী, ফেনী, হালদা, সাঙ্গু, মুতাহরি নদীর পানি সমতল বৃদ্ধি পেতে পারে
وللذين كفروا بربهم عذاب جهنم وبئس المصير.
এবং তা পরবর্তী চব্বিশ ঘন্টার হ্রাস পেতে পারে।
إذا ألقوا فيها سمعوا لها شهيقا وهي تفور.
আগামী চব্বিশ ঘন্টার মুহুরী, ফেনী, হালদা নদী সতর্ক সীমায় প্রবাহিত হতে পারে।
تكاد تميز من الغيظ.
আসুন সবাই সচেতন হয়ে চলি এবং অন্যকেও সচেতন করি।
كلما ألقي فيها فوج سألهم خزنتها
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ভয়াবহ বন্যা পরিস্থিতি হতে হেফাজত করুন, আমিন।
فوج سألهم خزنتها ألم يأتكم نذير.
আসুন নিজে সচেতন হই এবং অন্যকে।